গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই আমার Chandana Sandipan Vlog পরিবারে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে সকালটা শুরু করছি দেখো হনুমানকে দিয়ে। ওই ছাদে আরও অনেক হনুমান আছে, কিন্তু ছাদে তো আর যেতে পারবো না, কারণ এত হনুমান, এর জন্য এই জায়গায় দাঁড়িয়ে একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। চলো আরও দেখাচ্ছি। ওই দেখো কাকিদের বাথরুমের উপরে আসছে, আবার ভয়ও লাগে। কতগুলো বাচ্চাও এসেছে। ও অনেক হনুমান তো, দেখো নামছে, পিলপিল করছে, কি সুন্দর লাগছে। অনেকদিন বাদে দেখছি তো। ও বাবা, ওই কাকিদেরও এই দেখো আরো দুটো বসে আছে করে নিয়ে। কুট্টুস দেখলে খুব আনন্দ পেত, কিন্তু কুট্টুস এখন ঘুমাচ্ছে, তাই ডাকবো না। লাফালাফি করছে, পালাই আমি এখান থেকে। ওই যে বড় মাদের ছাদেও আছে, কখন আবার এসে ভেচকি দিয়ে চড় মেরে দেবে ঠিক নেই। দেখো বন্ধুরা, এখন এসছি আমি আমার দিদির বাড়ি, মানে পিসির মেয়ের বাড়ি। আমাদের বাড়ি থেকে একটুখানি হেঁটেই 2-3 মিনিট। তো সেই বাড়িতে এসছি, আর এসে দেখছি কি সুন্দর ফুল গাছে ফুল ফুটেছে। দেখো ধুতরা ফুলগুলো, এই ফুলগুলো আমি দেখেছি, বিয়ের আগেও দেখেছি, কিন্তু এখন একটু বেশিই দেখছি সবার বাড়িতে। দেখো তোমাদের ব্যাক ক্যামেরা করে কি সুন্দর লাগছে, মানে কালারটা দুটো কালার হয়েছে, এই একটা পিঙ্ক কালার আর একটা ইয়েলো কালার। হ্যাঁ বাবা চলো, ও এটা নেবা? না না, তোলো তোলো তোলো, চলো চলো চলো।
তো দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই আজকে বাপের বাড়িতে এসে খাসির মাংস রান্না করছে। এই দেখো কালারটা জাস্ট ওয়াও, খুব সুন্দর হয়েছে, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে।
মশলাটা দিদি করে দিয়েছে মিক্সারে, আর আমি এই যে রান্নাটা বসালাম। মাকে বললাম তোমার আজকে মাংস রান্না থেকে ছুটি, আমি আর দিদি দুজনে মিলে মাংসটা রান্না করব, আর তারপরে তুমি এই লাউ শাক রান্না করবা। মা এসে শাকটা রান্না করবে, কিন্তু মাংসটা আমরা করব। তো প্রায় কষানো হয়ে এসছে, এরপর ঝোল আলুটা দেবো, আলুটা দিয়ে আর একটু কষাবো, তারপরে প্রেসার কুকারে দিয়ে দেবো। কুট্টুস তোমার সব কমপ্লেক্স নিয়ে গেছে হনুমানে। যা
কি হবে? ও ও ছেড়ে ছেড়ে খা তুই।
না বাবা, তুমি মুখে দিও না, টেস্ট পাচ্ছে।
অনেক কিছু দেওয়া আছে না। দেখেছিস মাংকি বেবি, দেখেছিস? ওই দেখ, ওই দেখ বেবি মাংকি।
হ্যাঁ, আমি দেখেছি তো।
দেখো কি করেছে।
দেখেছিস বেবিটাকে? দেখেছিস বেবিটাকে? আবার চেটে চেটে খাচ্ছে।
এ তোরা একটু পোজ দিয়ে দাঁড়া,
বাবা তোমার এটা টিনটা তুলে দিল, বাকি এখানে না দিলে শান্তি পাবার না।
তারা কড়া নিয়ে আছে।
এদিক দিয়ে এসছে।
এই
না না না, আর কিছু না,
কিছু না দিবি না, লোক পায়ে যাবে। গুলো দিবি না, ঘরে ঢুকে যাবে বাবা।
সর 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 চল।
ও
চল 8 কেজি।
গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলা সবাই পড়তে যাচ্ছে আমার বন্ধুরা। ও তুই না? আর দেখো অদিতি মুখটা কেমন ঢেকেছে। আর এটা হচ্ছে রিয়া বুনু, ওকে বেশি বেশি করে নিতে হবে। আর ওদের সাথে আমরা যাচ্ছি বাজারে, আমি আর দিদি দুজনে মিলে একটু সমুদ্রগড় যাচ্ছি। তোরা কত দূর যাবি পড়তে?
এই তো
তাহলে চলো যাই, গল্প করতে করতে ওদের সাথে। বাবা কি হাওয়া ঠান্ডা বনু। রিয়ার অন্যটা
সেদিনকে আমার মা দীপুদার মা হাসছে, হ্যাঁ আমি পুরো, হ্যাঁ আমি এত অবধি চলে এসেছি। যাবি তাহলে দৌড়াবো,
দেখো এটা হচ্ছে ধান ক্ষেত, এই পাশে একটা আর এই পাশে একটা, দুই পাশে তো ধান ক্ষেত। ব্রিজটার জন্য ভালো। হ্যালো বন্ধুরা, সেই সকালবেলা তোমাদের সাথে একটু শেয়ার করেছিলাম যে বাজারে যাচ্ছি। তারপরে তো বাজার থেকে বাড়ি আসলাম, বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম। মা রান্না করেছিল ছোট্ট ছোট্ট পুঁটি মাছ উচ্ছে দিয়ে, দারুণ টেস্টি হয়েছিল। তো সেই ভাতটা খেয়ে তারপরে স্নান টান করে রেডি হয়ে যে মামা বাড়ি এসেছি। আজকে মামা বাড়িতে নেমন্তন্ন, মানে নেমন্তন্ন না, ওই হট করে জানিয়ে এসেছি। তো মামি রান্না করেছে ডিম, তো সেই ডিম দিয়ে কুট্টুসকে খাওয়াচ্ছি, আর আমরাও একটু পরে খেয়ে নেবো। মামি স্নান করতে গেছে, স্নান করে আসুক। অনেকদিন বাদে এসেছি মামা বাড়ি, বেশ ভালো লাগছে। আর এই জায়গায় কুট্টুসকে খাওয়াচ্ছি। কিছু বলো তুমি, হাই বলো। মামা বাড়ির থেকে এখন আবার টোটোয় করে চলে এসেছি মাসি বাড়ি। আজকে সারাদিনই ঘুরে বেড়াচ্ছি, একবার মাসি বাড়ি, একবার মামা বাড়ি, একবার সমুদ্রগড়। এই দেখো মাসিদের লেবু গাছ, আর লেবু গাছে অল্প কিছু লেবু ধরেছে, আর এখন হচ্ছে ফুল হয়েছে লেবুর। এইগুলো বর্ষাকালে অনেক লেবু হবে। এই দেখো ছোট্ট ছোট্ট লেবু।
আর জোরে বল, ওই মিনমিন করলে হয়।
না, মিনমিন করার কি আছে, আমার গলা আস্তে হয়ে গেছে। কই দেখি লেবুগুলো দেখা, দুটো লেবু পারলি বৌদি, এই দুটো লেবু পেরে দিল। এগুলো কিন্তু আরো বড় হবে বলো বৌদি।
অনেক বড় হয়
বৌদি মা গো, এগুলো কি এনেছে? চাবি,
না চাবি না, হাঁচি মাংস।
হাঁসির মাংস।
হ্যাঁ আমা দেখবি কিরকম খায় মা, এরকম ছিঁড়ে এরকম খায়।
কেমন করে খায় দেখাও তো। বাবা খাও তো।
আমা এরকম দিয়ে ছিঁড়ে খায়।
তাই
হ্যাঁ
বন্ধ কর।
বন্ধ করবো? এই যে তুই তোর বেশি ভিডিও বেশি করে করবো।
আমার বৃষ্টি পড়ছে।